আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের kose dekhi এক দশমিক চারের এগারো নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi এক দশমিক চারের অঙ্ক লিখে নিয়েছি। এবার এগারো নম্বর অঙ্কটি শেখাবো, এগারো নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমার কাছে পাঁচ টাকা ছিল, আমি তিন দশমিক পঞ্চাশ টাকার পেন কিনেছি, কত টাকা পড়ে আছে দেখি। না অবশ্যই কমছে, তো বিয়োগ করতে হবে। দেখো করে দেখাচ্ছি। প্রথমে লিখে নেব আমার কাছে পাঁচ টাকা ছিল, আমার কাছে আমার কাছে পাঁচ টাকা ছিল। এবার দেখো আমি তিন দশমিক পাঁচ শূন্য টাকার পেন কিনেছি। তো এবার দেখো এখন আমার কাছে পড়ে আছে, লিখতে হবে অতএব এখন আমার কাছে পড়ে আছে সমান, দেখো মোট ছিল পাঁচ আর পেন কিনেছি তিন দশমিক পাঁচ শূন্য দিয়ে, এটা বিয়োগ করতে হবে, এটা হবে টাকা। দেখো কীভাবে বিয়োগ করব, তোমরা কোনো সময় ভাববে না এদিকটা বড় এদিকটা ছোটো, এটা এটা বড়, তো পাঁচ থেকে কীভাবে এটা বিয়োগ করবো তোমরা দেখো একটু। পাঁচ দিলাম, পাঁচের কোন দিকে দশমিক আছে, এদিকে দশমিক আছে, এদিকে দশমিকের পরে কোনো সংখ্যা নেই, সেজন্য দশমিকের মূল্য ছিল না, দশমিক বসেছিল না। তো মনে রাখতে হবে দশমিক এদিকে আছে আর এদিকে আমি শূন্য শূন্য দিয়ে দিলাম। এবার দশমিকের সামনে দশমিক বসাতে হয় বিয়োগের ক্ষেত্রে, এখানে তিন বসালাম আর এদিকে পাঁচ শূন্য। এবার দেখো বিয়োগ করবো, দেখো শূন্য থেকে শূন্য বাদ শূন্য, শূন্য থেকে পাঁচ বাদ যাচ্ছে না, এক ধরে নিলাম দশ হলো দশ থেকে পাঁচ বাদ পাঁচ, এখানে চার থেকে তিন বাদ এক, এখানে দশমিক, মানে এক দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, এটা হয়ে গেলো। এবার বারো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে দুই দশমিক সাত পাঁচ এর সাথে কত যোগ করলে তিন পাবো দেখি। যখনই এরকম প্রশ্নের কথা বলবে তখন তোমরা এভাবে করবে যে ধরি এক্স যোগ করলে তিন পাবো, ঠিক আছে কি না, মানে এক্স যোগ করতে হবে এখানে। করে দেখাচ্ছি, দেখো লিখবো ধরি এক্স যোগ করতে হবে, করতে হবে। এবার দেখো এটা আমি প্রশ্ন অনুসারে সাজিয়ে নেব বা শর্তানুসারে, শর্তানুসারে লিখে নিয়েছি, দেখো শর্তানুসারে। এবার যেমন প্রশ্ন বলেছে সে মতো সাজিয়ে নিচ্ছি। দেখো প্রশ্ন বলেছে যে দুই দশমিক সাত পাঁচ চার সাতে কত যোগ করবে, মানে এক্স যোগ করলে কত পাবো, তিন পাবো। বা দিয়ে করব, তো দেখো এক্সটা এখানে রাখবো আর সমান তিনটা এখানে থাকছে, এখানে যোগ হয়ে ছিল বিয়োগ হয়ে আসবে। তোমরা মনে রাখবে সমান এই পার থেকে যদি এই পারে যায় প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, তারপরে গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। এদিক থেকে যদি এদিকে আসে একই রকম সেম নেম কিন্তু হবে। তো দুই দশমিক সাত পাঁচ এখানে বসিয়ে নেব, বা এক্স সমান, এবার দেখো তিন থেকে এটি বিয়োগ করে নেব, তো এই হয়তো আমরা বিয়োগ করবে, তো তিন থেকে এটা বিয়োগ করলে হবে শূন্য দশমিক দুই পাঁচ, ঠিক আছে। তো অতএব লিখে নেব, অতএব দেখো এক্সের মানটা এখানে পেয়ে গেলাম, এক্স যোগ করলে মানে এক্স যোগ করতে হবে, অতএব লিখে নেব যে এক্সের মান এটা পেয়েছি দুই দশমিক সাত পাঁচ এর সাথে শূন্য দশমিক দুই পাঁচ যোগ করলে তিন পাবো, তিন পাবো। এবার দেখো তেরো নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে মীরা এত সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে এত সেমি দৈর্ঘ্যের দড়ি কেটে নিল, মানে বিয়োগ করতে হবে, এখন কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে দেখি, সহজে কিন্তু বেড়ে যাবে। দেখো তো লিখব মীরা, যেটা বাক্যতে বলেছে প্রশ্নেতে সেটা লিখে নেব, মীরা বারো দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে আট দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের দৈর্ঘ্যের দড়ি কেটে নিল, দড়ি কেটে নিল। এখন কত দৈর্ঘ্যে দড়ি পড়ে আছে? অতএব লিখে নেব, অতএব এখন দড়ি পড়ে আছে লিখব, পড়ে আছে। তো বিয়োগ করতে হবে, এটা বেশি, বারো দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচটা বিয়োগ করতে হবে, এটা হবে সেমি। তোমরা আবার উপর নিচে বসে বিয়োগ করে নেবে। তো এটা বিয়োগ করলে হবে চার দশমিক শূন্য হবে, কিন্তু চার লিখতে হবে, চার সেমি। ঠিক আছে, এবার দেখো চোদ্দো নম্বর, আমার খাতার দৈর্ঘ্য ড্যাশ সেমি, প্রস্থ ড্যাশ সেমি, আমার খাতার পরিসীমা কত সেমি? খাতা হয় আয়তক্ষেত্র, ঠিক আছে কি না? তো আমি নিজে থেকে একটা দৈর্ঘ্য বসাবো আর নিজে থেকে প্রস্থ বসাবো এবং এর পরিসীমা বের করব। দেখো লিখব, ধরি আমার খাতার দৈর্ঘ্য দশ সেমি এবং প্রস্থ প্রস্থ লিখলাম ছয় সেমি। তো এবার দেখো বের করব খাতাটার পরিসীমা। তো লিখতে পারি এখানে, অর্থাৎ আমার খাতাটি আয়তকার, অর্থাৎ আমার খাতাটি আয়তকার। তো বের করব আয়তকার, এর পরিসীমাটা বের করব। তো লিখে নেব, অতএব আমার খাতার পরিসীমা, অতএব আমার খাতার পরিসীমা সমান পরিসীমার সূত্র কি হয়? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ আয়তকারের, লিখব টু ইন্টু দৈর্ঘ্য ছিল দশ যোগ প্রস্থ ছিল ছয় সেমি সমান টু ইন্টু হবে, এবার দশ আর ছয় যোগ করলে হবে ষোলো, এবার এটি গুণ করলে হবে এটা সেমি, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ সেমি। ঠিক আছে, আমার খাতার পরিসীমা এত সেমি, এটা পেয়ে গেলাম। এবার দেখো পনেরো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা দুশো টাকার চাল, এত টাকার ডাল, এত টাকার সবজি এনেছেন, বাবা মোট কত টাকা খরচ করেছেন হিসাব করে, মানে সম্পূর্ণ যোগ করতে হবে। করে দেখাচ্ছি দেখো। তো লিখব বাবা বাড়িতে অনুষ্ঠানের জন্য, বাড়িতে অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠানের জন্য খরচ করেছেন, খরচ করেছেন, করেছেন সমান দেখো দুশো টাকার চাল, তো লিখতে পারি দুইশত যোগ আর একশত পঁচিশ দশমিক পাঁচ শূন্য যোগ দুইশত বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য, এটা হচ্ছে টাকা সমান। এটি সম্পূর্ণ যোগ করতে হবে, তো এটি সম্পূর্ণ যোগ করলে হবে পাঁচশত আটষট্টি, দশমিক দিয়ে শূন্য হয় তো শূন্য শূন্য বসাবো না, পাঁচশত আটষট্টি টাকা। ঠিক আছে, খুবই সহজ অঙ্কগুলো। এবার দেখো ষোলো নম্বর, ষোলো নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে লং জাম্প প্রতিযোগিতায় সাহিল এত সেমি লাফিয়েছে আর মুনা লাফিয়েছে এত সেমি, সাহিল কত বেশি লাফিয়েছে দেখি। না সাহিল অবশ্যই বেশি লাফিয়েছে, তো সাহিল থেকে এই মুনারটা বিয়োগ করতে হবে। করে দেখাচ্ছি দেখো, লিখব লং জাম্প প্রতিযোগিতায়, লং জাম্প প্রতিযোগিতায় প্রতিযোগিতায় সাহিল লাফিয়েছে লাফিয়েছে একশত বিরাশি দশমিক আট আট সেমি এবং মুন্না লাফিয়েছে লাফিয়েছে একশত উনআশি দশমিক দুই পাঁচ সেমি। লিখে দিলাম এই কথাটি। এবার লিখব অতএব সাহিল লাফিয়েছে, সেই কথাটা বের করব। অতএব সাহিল বেশি লাফিয়েছে, সাহিল বেশি লাফিয়েছে লাফিয়েছে সমান, তো সমানটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো একশত বিরাশি দশমিক আট আট থেকে একশত উনআশি দশমিক দুই পাঁচ সেমিটা বিয়োগ করে নেব, ঠিক আছে। এবার দেখো বিয়োগ করছি, তো এটা থেকে এটা বিয়োগ করে নেবো, তোমরা কিন্তু রাফে বিয়োগ করে নিতে পারো, ঠিক আছে। তো এটা থেকে এটা বিয়োগ করলে হবে তিন দশমিক ছয় তিন সেমি, বুঝতে পারলে? এবার দেখো সতেরো নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে পাঁচ থেকে কত বিয়োগ করলে দুই দশমিক এক সাত দুই পাবো দেখি। দেখো এরকম প্রশ্ন কিন্তু আগে করেছি অ্যান্সার, এ দেখো এখানে করেছি। তো এখানে যোগের কথা বলেছে, এখানে বিয়োগের কথা বলেছে, কিন্তু প্রশ্ন একই। তো লিখতে হবে ধরি দিয়ে লিখতে হবে, ধরি এক্স বিয়োগ করতে হবে, তো লিখে নেবো সে কথাটি, ধরি এক্স বিয়োগ করতে হবে করতে হবে। তো এবার শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে সাজিয়ে নেব, প্রশ্ন অনুসারে লিখে নিচ্ছি, প্রশ্নানুসারে। তো সাজাবো, দেখো বলেছে পাঁচ থেকে কত বিয়োগ করলে মানে এক্স বিয়োগ করলে কত পাবো, দুই দশমিক এক সাত দুই পাবো, বা দিয়ে করব। তো দেখো এখানে এক্সটা রাখবো, কিন্তু মাইনাস এক্স আছে, তো মাইনাস এক্স আমি রেখে দিচ্ছি। দেখো এখানে সমান, এখানে দেখো দুই দশমিক এক সাত দুই বসিয়ে দিলাম, এখানে যোগ হয়ে ছিল বিয়োগ হয়ে আসবে, এখানে পাঁচ বসিয়ে দিলাম। বা দেখো তো এখানে আমি মাইনাস এক্স বসিয়ে নেব আর সমান এই পাঁচ থেকে এটা বিয়োগ করব, পর তো এটা পাঁচটা বিয়োগ চিহ্ন দেবো, পাঁচ থেকে এটি বিয়োগ করলে হবে, তোমরা বিয়োগ করে নেবে রাপে, এটা হবে তোমার দুই দশমিক আট দুই আট হবে। এখন দেখো সমানে এই পারে আছে মাইনাস, এই পারে মাইনাস, তো মাইনাস মাইনাস দুটো আমি কেটে দিতে পারি, মাইনাস মাইনাস কেটে দিলাম, মানে সমানে এই পারে এই পারে কাটাকাটি যায়, যদি কাটাকাটি যায় তবে, ঠিক আছে। তো দাঁড়াচ্ছে কত, বা এক্স সমান দাঁড়াচ্ছে দুই দশমিক আট দুই আট। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বলেছে, অতএব পাঁচ থেকে দুই দশমিক আট দুই আট বিয়োগ করলে বিয়োগ করলে দুই দশমিক এক সাত দুই পাবো, ঠিক আছে। এটা হলে সুন্দর হবে। এরপরে দেখো আঠারো নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যে এত থেকে এত বিয়োগ করে বিয়োগফলের সঙ্গে কত যোগ করলে দশ পাবো দেখি। তো এই অঙ্কটা খুব সহজ আছে, তো কীভাবে করবো দেখো, এখানেও কিন্তু আবার করব, সেম করব আগের মতো করে, সতেরো মতো করে, যে এক্স যোগ করতে হবে, লিখে নেবো কথাটি, তারপরে প্রশ্ন সাজিয়ে নেব। দেখো তো লিখব যে এক্স যোগ করতে হবে, ধরি এক্স যোগ করতে হবে, করতে হবে। এবার শর্তানুসারে বা প্রশ্ন সাজিয়ে নেব, তো লিখে নেব শর্তানুসারে, শর্তানুসারে। তো দেখো বলেছে চার দশমিক এক পাঁচ, চার দশমিক এক পাঁচ থেকে দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করে, এটা বিয়োগ করে, হ্যাঁ, তার সাথে কত যোগ করে, মানে এক্স যোগ করে দশ পাবো। বা দিয়ে করব, তো প্রথমে এটা আমি বিয়োগ করে নেব, এটা এটা বিয়োগ করলে হবে এক দশমিক পাঁচ শূন্য তিন, আর যোগ এখানে এক্সটা আমি বসিয়ে নেব, সমান দশ। বা এবার দেখো এখানে এক্সটা রেখে দেবো আর সমান দশ এখানে বসে নিচ্ছি, সমান এই পারে, আর এটা সমান ওই পারে যাবে, তো এখানে যোগ হয়েছিল তো বিয়োগ হয়ে আসবে এক দশমিক পাঁচ শূন্য তিন। বা এক্স থেকে এই দশ থেকে এটা বিয়োগ করে নেব, তো দশ থেকে এটা বিয়োগ করলে হবে, তোমার আপনি বিয়োগ করে নেবে আট দশমিক চার নয় সাত হবে কিন্তু, ঠিক আছে। তো অতএব লিখে নেব যে এক্সের মানটা পেয়ে গেলাম, অতএব যেটা প্রশ্নে বলেছে চার দশমিক এক পাঁচ থেকে পুরো বাক্যে লিখে নেব দুই দশমিক ছয় চার সাত বিয়োগ করে বিয়োগ করে বিয়োগফলের বিয়োগ ফলের সঙ্গে কত এত আট দশমিক চার নয় সাত যোগ করলে যোগ করলে দশ পাবো। এটি কিন্তু সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো উনিশ নম্বর, উনিশ নম্বরে বলেছে মান খুঁজি, মান খুঁজি, মান নির্ণয় করি, সরল করি, যোগ করি, বিয়োগ করি, সব কিন্তু একই নিয়ম, তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। এ নম্বরে আছে শূন্য দশমিক শূন্য সাত যোগ শূন্য দশমিক শূন্য নয়, এটা যোগ করতে হবে। তো এটা তোমরা সহজে যোগ করে নেবে, তোমরা রাপে উপর নিচে বসিয়ে যোগ করে নেবে আর এখানে বসিয়ে নেবে। তোমরা যদি পারো পাশাপাশি যোগ করতে পাশাপাশি যোগ করে নেবে। তো দেখো এটা হবে শূন্য দশমিক এক ছয় হবে। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে চার দশমিক এক এক যোগ এক দশমিক ছয়, এটি যোগ আছে, তো এটি যোগ করলে হবে পাঁচ দশমিক সাত এক, ঠিক আছে। এবার দেখো সি নম্বর, আর যারা দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ করতে যাও না তারা কিন্তু যাবে আমার ভিডিওর প্লেলিস্টে, সেখানে যোগ বিয়োগ গুণ ভাগ কীভাবে করতে হয় দশমিকের অঙ্ক বানানো আছে, তোমরা দেখে নেবে, তবে তোমরা কিন্তু সহজে করতে পারবে। এবার দেখো সি নম্বর, তিন এক দুই দশমিক ছয় এক যোগ দুই সাত ছয় দশমিক সাত দুই, ঠিক আছে, এটি যোগ করলে হবে, তো দেখো এটি যোগ করে নেব, এটি যোগ করলে হচ্ছে পাঁচ আট নয় দশমিক তিন তিন, ঠিক আছে। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে পাঁচ থেকে বিয়োগ করতে হবে শূন্য দশমিক পাঁচ পাঁচ পাঁচ, তো এটা বিয়োগ করে নেবে। তো এই বিয়োগটা একটু কঠিন আছে, তোমাদের শিখিয়ে দিয়েছি। দেখো পাঁচ এখানে বসাবে আর দশমিক দিয়ে এদিকে শূন্য শূন্য দিবে, আর দশমিক দিবে এখানে শূন্য দিবে, আর এখানে পাঁচ পাঁচ আছে এটি বসিয়ে নেবে, বিয়োগ করবে। শূন্য থেকে তো পাঁচ বাদ দেওয়া যাচ্ছে না, তো এখানে ধার নেবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, দশ থেকে পাঁচ বাদ পাঁচ, এখানে থাকে নয়, নয় থেকে পাঁচ বাদ চার, নয় থেকে পাঁচ বাদ চার, আর দশমিক এখানে থাকে চার। বুঝতে তাহলে এইভাবে তোমরা কিন্তু বিয়োগ করবে।
বুঝতে পারলে? এবার দেখো ই নম্বর, সাতাশ দশমিক পাঁচ ছয় যোগ চোদ্দো দশমিক ছয় নয়, এটা যোগ করে নেবে, সহজ যোগ আছে, দশমিকের সঙ্গে দশমিক বসাবে যোগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে, আর পরের সংখ্যাটি পরে বসাবে, আগের সংখ্যাটি আগে বসাবে, ঠিক আছে। তো এটা যোগ করলে হবে বিয়াল্লিশ দশমিক দুই পাঁচ। এবার দেখো এফ নম্বর, এফ নম্বরে আছে চার দশমিক তিন যোগ তিন বিয়োগ ছয় দশমিক চার। তো এটা কীভাবে করতে হবে দেখো, প্রথমে কিন্তু যোগের কাজ করে তোমরা, তো এটি যোগ করলে হবে, দেখো তোমার এটা কীভাবে যোগ করবে তোমরা একটু খেয়াল করো, চার দশমিক তিন বসালাম, আর এই তিনটা কিন্তু দশমিকের আগে আছে, দশমিকের আগে আছে, আর এদিকে একটা শূন্য দেবো, তো এটি যোগ করলে হবে তিন দশমিক এখানে সাত, মানে সাত দশমিক তিন, আর বিয়োগ ছয় দশমিক চার এখানে বসিয়ে দিলাম। এবার এটি বিয়োগ করব, বিয়োগ করলে এটি হবে শূন্য দশমিক নয়। এবার দেখো জি নম্বর, জি নম্বরে আছে তিন দশমিক তিন ছয় বিয়োগ চার দশমিক ছয় দুই যোগ দুই দশমিক এক আট। এখানে দেখো এই দুটো কিন্তু যোগ আছে আর এটা বিয়োগ আছে, তো এখানে কীভাবে করব দেখো, প্রথমে এই দুটো যোগ করে নেব আর এটা বসিয়ে নেব, যোগগুলোকে আগে কাজ করতে হয়, তো এটি এটি যোগ করলে হবে পাঁচ দশমিক পাঁচ চার আর বিয়োগ এটা হবে চার দশমিক ছয় দুই, আর এটা বিয়োগ করলে হচ্ছে শূন্য দশমিক নয় দুই। এবার দেখো এইচ নম্বর, এইচ নম্বর দিয়ে দিলাম দুই দশমিক ছয় সাত বিয়োগ তিন দশমিক সাত দুই সাত আর যোগ চার দশমিক দুই। এখানে দেখো এটা যোগওয়ালা, সবসময় তোমরা বাম দিক ফলো করবে, এটার বাম দিকে কোনো চিহ্ন নেই তবু যোগওয়ালা, এটার বাম দিকে বিয়োগ চিহ্ন আছে এটা বিয়োগওয়ালা, এটার বাম দিকে যোগ চিহ্ন আছে এটা যোগওয়ালা, এটা এটা যোগ করতে হবে, তো এটা এটা যোগ করলে হবে ছয় দশমিক আট সাত বিয়োগ এটা বসিয়ে নেব তিন দশমিক সাত দুই সাত। এবার দেখো এটা থেকে এটা বিয়োগ করে নেবো, তো এটা থেকে এটা বিয়োগ করলে হবে তিন দশমিক এক চার তিন। বুঝতে তাহলে এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।